আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি পিঠার আইটেম নিয়ে আসছি। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ আমি ঝাল চিতই পিঠার রেসিপি নিয়ে আসছি। দেখতে যেমন দারুণ ছিল আর খেতে অসাধারণ। এভাবে যদি ভর্তা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন আপনাদেরও ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে হাফ কেজি চাল নিয়েছি। এই চালটা ছিল একদম নর্মাল যে ভাতের চাল সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম আট থেকে দশ ঘন্টা। একটু বেশি টাইম ভিজিয়ে রাখলেই ভালো। তারপরে এক কাপ গরম পানি দিয়ে এখানে ব্লেন্ড করে নিয়েছি। দুই থেকে তিনবারে এভাবে ব্লেন্ড করে নিয়েছি অল্প অল্প করে। এবার আমি একটু ছেঁকে নিচ্ছি যাতে একদম স্মুথ হয় ব্যাটারটা। ছেঁকে শক্ত কিছু চাল বের হয়েছে সেটা আমি আলাদা করে ফেলছি। প্রথম অবস্থায় পানিটা খুব একটা দিতে যাবেন না, তা না হলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এক কাপ ময়দা আমি এভাবে চেলে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিতে হবে। একটু টাইম নিয়ে করে নেবেন, আর যদি দ্রুত করতে হয় তাহলে আপনারা এটাও ছেঁকে নিতে পারেন। এখন একটি ডিম এখানে ভেঙে দিলাম। ডিমটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে। পানিটা সবার পরে অ্যাড করতে হবে যতটুকু প্রয়োজন। প্রথম অবস্থায় পানি একদম দেওয়া যাবে না, শুধুমাত্র ব্লেন্ড করার সময় যতটুকু প্রয়োজন হয়। এবার এখানে অ্যাড করে দিব হাফ টিস্পুনের চেয়েও কম বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু এটা ঝাল পিঠা, লবণটা মিষ্টি পিঠার চেয়ে একটু বেশি দিবেন। সাইড করে রেখে এখন আমি একটি পেস্ট করে নিব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর দিয়ে দিব রসুন পাতা আর পেঁয়াজ পাতা। সবগুলো এভাবে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর সবগুলোই কিন্তু থ্রি টেবিল স্পুন করে এখানে আমি পরিমাণে দিয়েছি। আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারেন, বেশি কম।
পুরোটা করার পরে এক কাপের মতো হয়েছে এই মিশ্রণটি। এবার ভালো করে আমি এই বেটারের সাথে মিক্স করে নিব। এভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। এখন আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। সব ধরনের উপকরণ কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবার পানিটা অ্যাড করলে আর নরম হওয়ার সম্ভাবনা থাকবে না। যতটুকু আমার প্রয়োজন সেভাবে আমি দিয়ে নিয়েছি। যেভাবে আপনারা চিতই পিঠা তৈরি করেন ওইভাবেই তৈরি করে নিতে হবে। চুলায় একটি খোলা বসিয়ে দিয়েছি মাটির। একটু টিস্যুতে অয়েল দিয়ে আমি মুছে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব। এটা কিন্তু প্রথম পিঠাটাই ছিল আর সেটাও অনেক সুন্দর হয়েছে। খোলাটা একটু প্রথমে গরম করে নিতে হবে একদম ভালো করে ধোয়া ওঠার মতো, তাহলে পিঠাগুলো সবগুলো সুন্দর হবে। আর প্রথমে যে দুইটা পিঠা আমি তৈরি করেছি সেই দুইটাই কিন্তু আপনাদের দেখিয়েছি। তারপরের পিঠাগুলো আমি উপর থেকে একটু পেঁয়াজ পাতা কেটে দিয়েছিলাম, সেজন্য পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এভাবে পিঠাগুলো বানিয়ে আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি এখানে একটি বাটিতে ভর্তা উঠিয়ে নিব। এখানে লাল মরিচ, পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে একটা ভর্তা করে নিয়েছি। এটা খেতে অসাধারণ ছিল। এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন ঝাল চিতই পিঠা। এক পিস ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।